তো অনেকদিন পর আসলে আসলাম এখানে এই তুরা রোডে। তো এটি খুবই সুন্দর একটি জায়গা, দর্শনীয় স্থান। আমার এখানে এসে খুবই ভালো লেগেছে। এখানে আসার ফলাফল যেটা, যে অনেক পরিচিত মানুষের মুখ দেখতে পেয়েছি, অনেক পরিচিত মানুষের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে এবং এখানকার যে পরিবেশ খুবই সুন্দর। মানে গ্রামের মধ্যে হচ্ছে মনে হচ্ছে না যে গ্রাম, আবার মানে এত সবুজ শ্যামলী একটা জায়গার মধ্যে, পাশে হচ্ছে আসাম সীমান্ত, এই পাশে হচ্ছে বাংলাদেশের রৌমারী সীমান্ত, সব কিছু মিলায় এই জায়গাটা খুবই সুন্দর আমার কাছে লাগে সবসময়।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঠিক ঈদের সেই আনন্দমুখর পরিবেশ ভাগাভাগি করে নিতেই কিন্তু কুড়িগ্রামের রৌমারী উপজেলায় আমি এখন যে জায়গাটিতে অবস্থান করছি, এই জায়গাটি হচ্ছে রৌমারী স্থলবন্দরে। আপনারা দর্শক আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন এখানে কিন্তু সকাল সকাল থেকে যেহেতু একটু রোদ ছিল, যার কারণে দুপুরের পর থেকে কিন্তু এখানে দর্শনার্থীর ভিড় জমতে শুরু করেছে। কেউ বা কারো প্রিয় মানুষকে নিয়ে এখানে কিন্তু ঘুরতে আসছেন, আমরা লক্ষ্য করছি। আপনার আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু উৎসুক জনতার ভিড় কিন্তু এখানে আমরা শুরু থেকে দেখতে পাচ্ছি। তো ঈদের আনন্দ যে সবার জীবনে বয়ে নিয়ে আসুক সুখ এবং শান্তি, সেই সুখ শান্তির সমৃদ্ধের মধ্যেই কিন্তু হাজার হাজারো কষ্টের মধ্যে যারা পরিবারে এবং বিদেশ থেকে অর্থাৎ ঢাকা থেকে যারা নারীর টানে ছুটে চলে এসেছেন গ্রামের বাড়িতে, তারাও কিন্তু তাদের প্রিয় মানুষটিকে নিয়ে কিন্তু ঘুরতে আসছেন একটু বিনোদন, একটু আড্ডা দেওয়ার জন্য। তো আপনি নিশ্চয়ই আমার পিছনে লক্ষ্য করছেন এখানে কিন্তু হাজার হাজার দর্শনার্থীর কিন্তু দেখা মিলেছে। তো কুড়িগ্রামের রৌমারী স্থলবন্দর থেকে।
আমাদের তুরা রোডটা দেখতে অনেক সুন্দর, আমরা অনেক দেখতে আসছি, আরও লোকজন আসছে, ভরপুর লোকজন। দেখে ভালো লাগলো। আপনারাও সবাই আসবেন, জায়গাটা আসলেই ভালো, মানুষও অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, এখানে আমি ঘুরতে আইছি, অনেক সুন্দর, এখানকার জায়গা অনেক সুন্দর। আমাদের গ্রাম থেকে অনেক লোক আইছে, লোক আইছে, সবগুলো ভালো, আমার ভালো লাগতেছে। ধন্যবাদ।
তো আসলে এই প্রথম আমি রৌমারীতে তুরা রোড, অর্থাৎ ভারতের কাছে যে তুরা রোড, এখানে আমি আসছি। আসলে এখানে আসার পর আমার যে এতটা ভালো লাগছে যা বলার মতো নয়। আর আসার পর দেখতেছি এত লোক সংখ্যা, মানে এত লোকজন যে এখানে ঘুরতে আসে, সব দেখে মনে করেন আমার কাছে সেই একটা ভালো লাগতেছে, খুব আনন্দ হইতেছে। ধন্যবাদ।